আরে বল্টু, দৌড়ছি দৌড়ছি, তাড়াতাড়ি আয়, এদিক গেলে ঠান্ডা গেলে।
এবারে শক্ত করে দরজানি ছড়তে না পারে, আইট করে ধরা।
বল্টু, ওয়েদারটা খুব সুন্দর, আমার পিকনিক করতে মন চাইতেছে।
ওরে বাবা, এর ভিতরে আমি নাই। গেছে বার আমি মুরগি চুরি করে ধরা খাইয়ে অনেক লড়ানি খেয়েছি, আমার পায়ে ব্যথা, আমি এবার দৌড়াইতে পারবো না।
আরে বল্টু, তুই সব কি কর? মুরগি টুরগি যুগ কি এখন আর আছে? তুই কি ফেসবুক চালাও না?
বুঝছি তো ভাই, ঠান্ডা দিয়ে পিকনিক করবে নাই, সেই মজা।
কিন্তু ঠান্ডা পামু কই? ঠান্ডা তো মরুভূমিতে থাই। এই গরমে কি আমরা মরুভূমিতে যাই মরমু নাকি?
ভাই তাড়াতাড়ি লন, ঠান্ডা ধরিয়ে নিতে।
ওই চাউরির দিক তো দেখতেছি, কোথায় তো ঠান্ডা দেখতে পাইতেছি।
খারা, আমি ওই জায়গা থেকে দেখে আসতেছি।
পাগলটাই দৌড়ে দৌড়ে দিকে। আচ্ছা। পাগলটাই এসে উল্টো পুল্টো দেখে, ও কি জানি দৌড়ে লইয়ে উই ভালো যায়।
আরে ভাই, ঠান্ডা তো দূরের কথা। আরে ভাই, ঠান্ডা তো আনটাও দেখিনি। চলেন ভাই, পোল্ট্রি দিয়ে পিকনিক করি।
আরে বল্টু, দৌড়ছি দৌড়ছি, তাড়াতাড়ি এদিকে আয়, আমি একলা দৌড়ে রাখতে পারতেছি না, তাড়াতাড়ি আয়, এদিক গেলে ঠান্ডা গেলে।
ভাই ধরেন শক্ত করে, ছুটে যদি না যায়।
এবারে শক্ত করে দরজানি ছড়তে না পারে, আইট করে ধরা।
আরে বল্টু, তাড়াতাড়ি আয়, গায়ে অনেক শক্তি, আমি একলা পারতেছি না।
रुको जरा, सबर करो।
আরে কেমন কেমন দেখা যায়, এটা তাই মানুষের মতো দেখায়।
আরে বল্টু, এটা দিয়ে মানুষ। কালকে রাত্রে মাল খাইছিলাম, এই তো এই প্রভাব এখন আছে, খালি উল্টো পুল্টা দেখি। ভাই তুই যে ব ভাই, ব ব ব। ভাই তুই কেদ্দুর কবসন, তোর আমি ললিপপ কিনে খাওয়াবো। কেদ্দুর কবসন ভাই।
হালার বলা তোর ললিপপ খাওয়া মন, হালার বলা ঠান্ডা দিয়ে পিকনিক খাওয়া মন আজ, হালার বলা কারা।
এবারটা পলা ল, পিকনিকে খাওয়া লাগবে না, তাড়াতাড়ি আয়।
হালার বলা।
আরে বেটা, তোরা যা কইছিল এই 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 ঠান্ডা ঠান্ডা বাদ দে, মুরগি দিয়ে পিকনিক খাই, চল যাই। কি একটা লড়ানি দিয়েছে রে সান্ডা, মত আর জীবনে খাওয়া যাবে না।
अबे साले।